তো আজকের অধ্যায় হচ্ছে ভানুসিংহের পত্রাবলী। ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথের একটি ছদ্মনাম এবং তার যে লেখা চিঠি, সেই দুটো চিঠি ছিল। তার চিঠি অনুসারে মূলত ভানুসিংহের ছদ্মনাম অনুসারে কবিতার নাম, গল্পের নামটি দেওয়া হয়েছে। তো দেখে নাও বিষয়বস্তুটা, দেখে নাও বিষয়বস্তুটা। দেখো কী দেওয়া আছে। দেখো, ভানুসিংহ রবীন্দ্রনাথের ছদ্মনাম। এখানে দুটো চিঠির বিবরণ আছে, তাই পত্রাবলী ও পত্রমালায় বলা হয়েছে। প্রকৃতপক্ষে দুটি চিঠি রবীন্দ্রনাথ ঠাকুরের ভানুসিংহের পত্রাবলী কাব্যগ্রন্থ থেকে সংকলিত। রবীন্দ্রনাথের যে পত্রাবলী কাব্যগ্রন্থ, সেখান থেকে নেওয়া হয়েছে এই ভানুসিংহের পত্রাবলী। তাই এই রচনার পৃথক কোনো নামকরণ করা হয়নি। ভানুসিংহের পত্রাবলী রচনায় আমরা দুটি চিঠি পাই। প্রথম চিঠিতে শান্তিনিকেতনের সঙ্গে তুলনা করতে গিয়ে শহরের বৃষ্টি ও সৌন্দর্য নিয়ে বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনের বর্ষার প্রকৃতির রূপান্তর কবির মনে গানের জন্ম দেয়। শহরে নববর্ষ সংকীর্ণ পরিসরে নিজেকে মেলে ধরার সুযোগ পায় না, তাই শান্তিনিকেতনের বর্ষামঙ্গল শহরে বেমানান দ্বিতীয় চিঠি বেমানান। দ্বিতীয় চিঠিতে কবি আত্রাই নদীর বোটে করে ভেসে চড়ার কথা অভিজ্ঞতা জানিয়েছেন, বর্ণনা করেছেন। বর্ষার ঘন মেঘে আকাশ ঢাকা, ঝোড়ো হাওয়া বইছে, কানায় কানায় পূর্ণ নদীতে কবি ভাসমান। দুই তীরে সবুজ সবুজ ধানের ক্ষেত, অস্তগামী সূর্যের আভা বৃষ্টিকে মোহময়ী করে তোলে। কবির মনে জেগে ওঠে গান, আর এই তিনি মেলে ধরেন নিজেকে প্রকৃতির বুকে। ঠিক আছে, তাহলে টোটাল হচ্ছে সারসংক্ষেপটা এটা হচ্ছে এটাই যে দুটি চিঠিতে বিভিন্ন যে আত্রাই নদী এবং শান্তিনিকেতনের যে বৃষ্টি মুখর দিনের কথা যেটা বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, তো দেখে নাও এই লেসন থেকে যে শব্দার্থগুলো আছে, যে সমস্ত শব্দগুলো মানে আছে। দেখো শব্দার্থ, উত্তরীয়, উত্তরীয় কথার অর্থ হচ্ছে চাদর। শৈবাল, শৈবাল কথার অর্থ হচ্ছে শ্যাওলা। ছায়া বৃষ্টি, ছায়া বৃষ্টি মানে ছায়া ঢাকা, ছায়া বৃষ্টি কথার অর্থ হচ্ছে ছায়া ঢাকা। ঘনিয়া, ঘনিয়া মানে হচ্ছে ঘন হয়ে আসা। ম্লান, ম্লান মানে হচ্ছে বিবর্ণ বা মলিন। আঙিনা মানে উঠান। সাহান্ন, সাহান্ন মানে হচ্ছে সন্ধ্যা। দিনুবাবু, দিনুবাবু আসল নাম হচ্ছে দীনেন্দ্রনাথ ঠাকুর, যিনি ছিলেন সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। মূলত গীতকার ও সুরকার হিসেবে তিনি মূলত খ্যাতি বা সুবিদিত। হাতে কলমে কিছু প্রশ্ন উত্তর দেখে নাও।
সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে দেখো, যে বর্ষামঙ্গল আষাঢ়, অগ্রহায়ণ, শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। তাহলে কোন সময় অনুষ্ঠিত হয়? উত্তরটা কী হবে? বর্ষামঙ্গল শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। 1.2 কী বলছে দেখো, শান্তিনিকেতন। তো দেখো শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? তার উত্তর দেখো শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। 1.3 কী বলছে দেখো, কবি ড্যাশ উপর বোটে চড়ে ভেসে চলেছেন। তার উত্তর কী হবে? দেখো আত্রাই নদীতে। এখানে উত্তর কী আছে দেখো, কবি আত্রাই নদীর উপরে বোটে করে ভেসে চলেছেন, ঠিক আছে। 1.4 দেখো যে পৃথিবীর মনের কথাটি কবি শুনতে পান ড্যাশের উপর, কোথায় সেটা? জলের উপর, নদীর উপর না মাটির উপর? তো উত্তরটা কী হবে দেখো, দেখো জলের উপর। পৃথিবীর মনের কথাটি কবি শুনতে পান জলের উপর, ঠিক আছে। 1.5 দেখো কি বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে পত্র সাহিত্য উদাহরণ হচ্ছে শেষের কবিতা গীতাঞ্জলি না পত্র ছিন্নপত্র। তো উত্তর দেখো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে সাহিত্য চর্চার উদাহরণটি হচ্ছে ছিন্নপত্র থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। সংক্ষেপে উত্তর দাও কলকাতা এক, সংক্ষেপে উত্তর দাও 2.1। 2.1 কী বলছে দেখো, কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করিনি, কবির অপছন্দের কারণ কি? তো উত্তর দেখো, কলকাতা শহরটি কবির মোটেই পছন্দের নয়, কারণ সেখানে প্রকৃতির নিবিড়তা অনুভব করা যায় না। মনে হয় যে ইট কাঠের মস্ত জন্তু একেবারেই যেন গিলে ফেলেছে। পরের দিকে দেখো 2.2, সে গান কি কলকাতা শহরে হাটে হাটে জমবে? এখানে কোন গানের কথা বলা হয়েছে? সে গান কলকাতা শহরে হাটে জমবে না কবির এমন ভাবনা কেন? উত্তর দেখো যে আলোচ্য অংশে বর্ষামঙ্গল গানের কথা বলা হয়েছে। সে গান কলকাতা শহরের হাটে জমবে না বলে কবির মনে হয়েছে, কারণ তা তৈরি হয়েছে শান্তিনিকেতনের উন্মুক্ত মাঠে। ইট কাঠের চার দেওয়ালের তার এই সুর ঠিকমতো বাজবে না, কারণ তার যে গানগুলো সেগুলো মূলত শান্তিনিকেতনে খোলা সবুজ প্রাঙ্গণে তৈরি করা হয়েছে। তাই আর কলকাতা তো কি সম্পূর্ণই গাছহীন বৃক্ষহীন উঁচু উঁচু পাঁচিল, উঁচু উঁচু বাড়িতে আবদ্ধ, তাই সেখানে রবীন্দ্রনাথ বলেছে যে তার গান সেখানে বাজবে না, ঠিক আছে। 2.3 নম্বর কি বলছে যে তোমাদের ওখানে এতদিন বোধহয় বর্ষা নেমেছে। এখানে কার উদ্দেশ্যে কবি কথা লিখেছেন? ওখানে বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? কবির ভাইপো দীনেন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে কবি লিখেছিলেন যে ওখানে বলতে শান্তিনিকেতন লিখে মানে দীনেন্দ্রনাথের উদ্দেশ্যে এখানে বলা হয়েছে, আর ওখানে বলতে মূলত শান্তিনিকেতনের কথাই বলা হয়েছে, ঠিক আছে।
শান্তিনিকেতনে 2.4 দেখো, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে কবির কেমন অনুভূত হয়? তো উত্তর দেখো, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির মনে হয় যেন ছায়ার আকাশ আলো যেন করুণ হয়ে এসেছে। ঘাসে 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 জাগে পুলক, গাছগুলো যেন মনে হয় যেন কথা বলতে থাকে। 2.5 দেখো, আজ আজ সকালেই সে পালাবে স্থির করছে। আজ বলতে এখানে কোন দিনের কথা বলা হয়েছে, তার সাল, তার তারিখ কত? সে বলতে এখানে কার কথা বলা হয়েছে, সে কোথায় পালাবে এবং কেন? তো দেখো প্রথম প্রশ্নটা দেখো কীভাবে দেওয়া আছে যে আজ বলতে এখানে কোন দিনের কথা বলেছে। দেখো আজ বলতে এখানে প্রায় সেই তা হলো যে 29শে আষাঢ় 1329 সালের কথা বলা হয়েছে। সে বলতে এখানে কার কথা বলা হয়েছে? তো উত্তর দেখো, সে বলতে এখানে তার ভাইপো দীনেন্দ্রনাথের কথা বলা হয়েছে। সে কোথায় পালাবে এবং কেন? তা সে শান্তিনিকেতনে পালাবে, কারণ কলকাতার বদ্ধ পরিবেশ বর্ষাকালে তার মোটেই ভালো লাগে না, কারণ কলকাতার যে বদ্ধ পরিবেশের যে বর্ষাকাল সেটা মোটেই তার পছন্দ নয় বলে। 2.6কে বলছে দেখো সমস্তটার উপর বাদল সাহান্যে ছায়া। এখানে কবির চোখ দিয়ে সমস্তটা বর্ণনা দাও। দেখো উত্তর দেখো, কবির চোখে এই সমস্তটা হলো যে আত্রাই নদীর যে সংলগ্ন প্রকৃতি, সেখানে নদী কূলে কূলে পরিপূর্ণ খরস্রোত, দলে দলে ভেসে আসছে শৈবাল, পল্লীর আঙিনায় কাছ পর্যন্ত জল উঠেছে, আঙিনার কাছ পর্যন্ত, আঙিনা মানে এখানে উঠান, ঘন বাঁশের ঝাড়, আম, কাঁঠাল, তেঁতুল, শিমুল প্রভৃতি গাছে আচ্ছন্ন করে ফেলেছে। নদী তীরের কাঁচা ধানের ক্ষেত জমেছে জল, নানা স্তরে সবুজের বিস্তার, আর তার মধ্যে বয়ে চলেছে গেরুয়া রঙের ব্যস্ত আত্রাই নদী। দেখো তারপরে 2.7 দেখে নাও, কলকাতায় না এলে আরও জমতো, কি জমতো? কবির কলকাতায় আসার সঙ্গে তার জমে ওঠার কারণ সম্পর্ক কি? তাহলে এখানে দেখো কি জমতো, তা কলকাতায় না এলে কি বর্ষমঙ্গল গান জমতো, ঠিক আছে। কলকাতায় এলে কি জমতো, তাহলে এখানে হবে কলকাতায় এলে বর্ষামঙ্গল গানটা জমতো। কবির কলকাতায় আসার সঙ্গে তার জমার ওটা সম্পর্ক কি, তাই দেখে নাও। কলকাতায় ইট কাঠের ছকে বাঁধা শহরের যে পরিবেশে বর্ষার গান বিশেষ জমে না, কারণ কলকাতায় প্রকৃতির লীলা বিস্তর ভালোভাবে অনুভব করা যায় না, যা করে করতে পারি তা শান্তিনিকেতন বা অন্য কোনো পল্লীর প্রকৃতিতে।
2.8 দেখো যে বলছে দেখো খাতার দিকে চোখ রাখবার সময় এখন সময় নয়। বলছে খাতার দিকে চোখ রাখবার এখন সময় নয়। এখানে কোন সময়ের কথা বলা হয়েছে? খাতার দিকে চোখ রাখবার সময় কবির নেই কেন? তাহলে আত্রাই নদীর বোটে ভাসমান অবস্থায় যখন ঘন বর্ষা নেমেছে সেই সময়ের কথা এখানে বলা হয়েছে। যে সময়ের কথা চেয়েছিল সেই সময়ের কথা এখানে বলা হয়েছে। আত্রাই এখানে কি বলেছে দেখো, আত্রাই নদীতে বোটে ভাসমান অবস্থায় যখন ঘন বর্ষা নেমেছে সেই সময়ের কথা বলা হয়েছে। খাতার দিকে কবি চোখ রাখবার সময় নেই কেন? তার উত্তর দেখো, খাতার দিকে কবির চোখ রাখবার সময় নেই কারণ কি? তখন প্রকৃতির রঙে রসে মুগ্ধ হবার সময়, তখন প্রকৃতির রঙে রসে মুগ্ধ হবার সময়। দেখো 2-4 কথা উত্তর দাও। উত্তর দেখো কি বলছে, দেখো শান্তিনিকেতন, শান্তিনিকেতন দেখো যে বীরভূমের জেলায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গড়ে তোলা সমৃদ্ধ শান্তিনিকেতন। তাহলে এগুলোতে একটা সেন্টেন্স বানাতে হবে, বাক্য বানাতে হবে। দিনু সম্পূর্ণ নাম দীনেন্দ্রনাথ ঠাকুর, সম্পর্কে কবির ভাইপো। বর্ষামঙ্গল তো এক বিশেষ ধরনের বর্ষা সংক্রান্ত গান যা শ্রাবণ মাসে গীত হয় বা গাওয়া হয়। আত্রাই, তবে দেখো পল্লী বাংলার একটি বিশিষ্ট নদী। আত্রাই হলো পল্লী বাংলার একটি বিশিষ্ট নদী। 4 দেখো কি বলছে যে একটি বর্ষামুখর দিনের অভিজ্ঞতা বিষয়ে ছোট ছোট অনুচ্ছেদ রচনা করো। দেখো অনুচ্ছেদটা দেখে নাও। দেখো ওই আসে ওই ওই দেখে নাও, ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসঞ্চিত ক্ষিতি সৌরভ ভর বসে, বঙ্গে বর্ষা সবসময় নতুন প্রাণের উন্মাদনা নিয়ে আসে। আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষা মুখরিত থাকে বঙ্গ। এমনই এক বৃষ্টির দিনে কথা মনে পড়ে। দিনটি বিশেষ ছিল কারণ 22শে শ্রাবণ কবিগুরুর প্রয়াত দিবস। এই একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমরা স্কুলের বন্ধুরা গেলাম ইছামতি নদীর তীরে টাকিতে। সকাল থেকে আকাশ ঘন মেঘে ছেয়েছিল। কখনো কখনো ধীরে কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছিল সেদিন। নদীর তীরে সে অপরূপ মাধুরী ভোলবার নয়। সন্ধ্যাবেলাতেও বর্ষা থাকায় কবির স্মরণ অনুষ্ঠান সেদিন বিশেষ জমেনি ঠিকই, কিন্তু দুঃখ ভুলিয়ে সেদিন বৃষ্টি মেলান ইছামতি নদী।
তারপর দেখে নাও অর্থ লেখো, শব্দ অর্থ দেখো। পুলক, পুলক শব্দের অর্থ কি দেখো, রোমাঞ্চক বা আনন্দ। এসরাজ, এসরাজ কথা অর্থ তারের বাদ্যযন্ত্র বিশেষ, একটা বাদ্যযন্ত্র, এক কথা তারের বাদ্যযন্ত্র বিশেষ। সায়াহ্ন, সায়াহ্ন কথার অর্থ হচ্ছে সন্ধ্যা। নির্ভীত, নির্ভীত মানে হচ্ছে অন্তরালে রয়েছে এমন। উত্তরীয়, উত্তরীয় মানে কি উড়ানি বা চাদর। আঙিনা মানে উঠান। প্রয়াস মানে চেষ্টা। কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করি না। তাহলে এখানে শূন্যস্থানটা কী হবে যে আমি, এখানে দেখো আমি, এই যে শূন্যস্থানে যেটা আছে আমি, আমিটা কী কারক, তাহলে কে করেছে, কারা করেছে, কারক চিনতে গেলে মূলত চিনতে হবে কে, কারা, কি, কাকে, দ্বারা, কর্তৃক, হইতে, থেকে, চেয়ে ইত্যাদি বুঝতে হবে। দেখে নাও। তা এখানে দেখো বলছে দেখো কলকাতা শহরটা আমি, তাহলে আমি এখানে কী কারক, তাহলে এটা হবে কি কর্তৃকারক। আমি এখানে যেহেতু মি আসে তার জন্য এখানে শূন্য বিভক্তি, কর্তৃকারকের শূন্য বিভক্তি। তার উপরে আবার আকাশে মেঘ, মেঘে লেপা, তাহলে কোথায়, কে কোথায় লেপা, কে কারোছে, কারা করেছে, কি কাকে, তো দেখেন না তার উপরে আবার আকাশে, আকাশ মেঘে লেপা, তাহলে এটা কী হবে কর্মকারকের শূন্য বিভক্তি, ঠিক আছে। বলছে দেখো তারপর একটা বলছে দেখো আমার মধ্যে গান জেগে ওঠে, তাহলে এখানে কি জেগে ওঠে, তাহলে উত্তর কী হবে কর্মকারকের শূন্য বিভক্তি। কলকাতায়, কলকাতায় বর্ষমঙ্গল গান হবে, তাহলে অধিকরণ কারকের অন্তঃস্থ বিভক্তি। সে গান কি কলকাতা শহরে হাটে জমবে, তাহলে এখানে দেখো গান, তাহলে কি জমবে, তাহলে কর্মকারকের শূন্য বিভক্তি। বাক্য রচনা করো, শান্তিনিকেতন দিয়ে বাক্য রচনা করো। শান্তিনিকেতনের পরিবেশ যে কোনো মানুষের মুগ্ধ করে। হাট, বলছে এখনও গ্রামের হাটগুলোতেও টাটকা জিনিস পাওয়া যায়। বাদল, বাদল দিনে কবি মন অনুভূতি হয়ে অনুভূতি প্রবণ হয়ে ওঠে। আচ্ছা, অনুভূতি প্রবণ হয়ে ওঠে, বাদল দিনে কবির মন অনুভূতি প্রবণ হয়ে ওঠে। বৃষ্টি ধারা কী হবে দেখো, বৃষ্টির ধারায় ধুয়ে প্রকৃতি সবুজ হয়ে ওঠে। আটের দাগে কী বলছে দেখো, যে শব্দ যুগল এর অর্থকে লিখতে হবে। দেখো একই রকম শব্দ, মানে এক উচ্চারণটা একই হবে কিন্তু বানানটা আলাদা হবে এবং দুটোর অর্থই আলাদা হবে। তো এমন শব্দ কী কী আছে দেখো, সুর, দন্তস্ব সুর, সুর মানে কি সঙ্গীতের নিয়ন্ত্রণ ধ্বনি। আর একটা তালবিষয়ের দীর্ঘ সুর কথা অর্থ হচ্ছে শক্তিশালী বা বীর, যেটা অসুর বলা হয়। আষাঢ়, আমদান সহায়কার ঢসনুড়া, আষাঢ় কথা অর্থ হচ্ছে বাংলা মাসের বিশেষ, বাংলা মাসে আষাঢ় মাস যেটা হয় সেটাই। আ দন্তস্ব আষাঢ় মানে হচ্ছে কি আগমন করা বা ইংলিশে যেটাকে বলে কাম বা ধারাবর্ষণ।
নৃত্য, দন্তনৃত্য তয়জফলা, নৃত্য মানে কি যেটা হচ্ছে নাচ, আর একটা দন্তনস্যি তয়জফলা নৃত্য মানে যেটা সর্বদা বা প্রতিদিন। কয়শিলা কুল আর কয়দুর্গুলা কুল, কয়দুর্গুলা কুল মানে হচ্ছে নদীর তীর বিশেষ, আর কয়শিলা কুল মানে ফল, যেটা খাওয়ার যেটা কুল আর কি, ফল, ফল বিশেষ বা একটা যেটা বলা হয় বংশ। ব মধ্যাংশের ব্যাপার বংশা, বর্ষা মানে কি যেটা ঋতু বিশেষ, আর ব তাল বিশের ব্যাপার বর্ষা মানে কি লোহার নির্মিত ধারালো অস্ত্র বিশেষ, যেটাকে বর্ষা বা বল্লম বলা হয় যেটাকে। সাড়া, দন্তসহায়কার একার সাড়া মানে কি আহ্বান, আহ্বানের উত্তর, আর দন্তসহায়কার একার সাড়া মানে কি সম্পাদনা করা, সাড়া, আর একটা সাড়া। পরের কোশ্চেন কি আছে যে বর্ষার কলকাতা শহরের কবি বিশেষভাবে অপছন্দ করার কারণ কি? দেখো, বর্ষার কলকাতা শহরের যে কবির বিশেষ অপছন্দের কারণ হচ্ছে কি বর্ষার প্রকৃতির রং ও রসের লীলা কলকাতা শহরে ভালোভাবে অনুভূত হয় না বা অনুভব করা যায় না, যে কারণে কলকাতা শহরটি বর্ষার সময় কবির পছন্দ হয় না। নববর্ষ বলতে কী বোঝো? তাহলে দেখে নাও যে আষাঢ়স্য প্রথম দিবসে বর্ষার আগমন, তার স্থায়িত্ব আষাঢ় শ্রাবণ 2 মাস। বর্ষা ঋতু এলেই প্রকৃতি নতুন করে সেজে ওঠে, তাই সমগ্র বর্ষাকাল যেন নববর্ষ। 11 পদে কী বলছে দেখো, বর্ষা ঋতুকে নিয়ে লেখা কবি রবীন্দ্রনাথের দুটি গান এবং দুটি কবিতার নাম কি লেখো। বর্ষা ঋতু নিয়ে রবীন্দ্রনাথের লেখা দুটি গান হচ্ছে কি মেঘের পরে মেঘ জমেছে, দ্বিতীয়টা কি আছে আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ারে কাঁপে ক্ষণে ক্ষণে। কবিতা দুটি কি কি? যে প্রথম কবিতা হচ্ছে আষাঢ়, দ্বিতীয় কবিতা হচ্ছে নববর্ষ। 12 দাগ কি বলছে, সবুজ রঙের উত্তরীয় বলতে কবি এখানে কি বুঝিয়েছেন? উত্তর দেখো কী দেওয়া আছে, বর্ষায় পল্লী প্রকৃতির যে গাছপালা যেন নতুন প্রাণ ফিরে পায়, বর্ষায় প্রকৃতির গাছপালা যেন নতুন প্রাণ ফিরে পায়, সবুজ গাছপালার সতেজতা ভরে যায় চারিদিক, একেই কবি সবুজ রঙের উত্তরীয় বলেছেন। 13 দাগ কী বলছে দেখো, যে কলকাতা শহরে হাট, কলকাতা শহরে হাট, শহরকে হাটের সঙ্গে তুলনা ব্যঞ্জনা করেছেন কেন? দেখো কলকাতা শহরে সবসময় কি লেগে থাকে বেচা কেনার এবং ব্যস্ততা, তাই কবি কলকাতা শহরকে হাট বলেছেন। 14 দাগ কী বলছে দেখো, যে আষাঢ় মাসের বর্ষাকে কলকাতা শহরে মানায় না, কবির এই জাতীয় মন্তব্যের কথার অর্থ কী? মন্তব্যের অর্থ কী? আষাঢ় মাসের বর্ষাকে কলকাতা শহরে মানায় না বলে কবি মনে করেছেন, কারণ কি? কারণ নগর কলকাতায় যে শ্যামলীলা ও ইট কাঠ পাথরের তলায় কি চাপা পড়ে গেছে। শ্যামলীলা মানে যেটা সবুজতা, যেটা সেটা ইট কাঠ বা পাথরের তলায় চাপা পড়ে গেছে। এখানে সবই বানানো যান্ত্রিক, তাই নতুন প্রাণের এখানে সাড়া মেলে না।
15 দাগ কী বলছে দেখো, যে আত্রাই নদীটি কোথায়? সেই নদীতে বোটে যেতে কবি কবে নির্বাচনের পত্রটি লিখেছিলেন? তাহলে দেখো উত্তর দেখো, যে আত্রাই পল্লী বাংলার একটি নদী, বিশিষ্ট নদী। আত্রাই হচ্ছে পল্লী বাংলার একটি বিশিষ্ট নদী। সেই নদীতে বোটে যেতে যেতে কবি নির্বাচিত পত্রটি লিখেছিলেন 2রা শ্রাবণ 1329। 16 দাগ দেখো কী বলছে দেখো, নদীর পাড়ের গ্রামগুলির কবি কীভাবে বা নদীর পাড়ের গ্রামগুলির ছবি কীভাবে কবির চোখে ধরা পড়েছে? দেখে না উত্তর দেখো, যে নদীর পাড়ের গ্রামগুলির ছবি কবির চোখে ধরা পড়েছে তাদের সবুজ সতেজ এবং প্রাণস্পন্দিত রূপ নিয়ে। বর্ষার আগমনে গ্রামগুলি যেন নতুন প্রাণের হিল্লোল। 17 দাগ দেখো কী বলছে, যে আকাশ আর নদীর প্রতি যে ভালোবাসা ও সর্বোপরি বর্ষা প্রকৃতির প্রতি কবির পক্ষপাত কীভাবে এবং পত্র দুটিতে এখানে প্রতিফলিত হয়েছে। দেখো প্রথম পত্রটিতে কলকাতায় বসবাসকালে কবির মনে যে পল্লী প্রকৃতির যে প্রতি যে আকর্ষণ চোখে পড়ে, শহরের বাধাগণ্ডিতে আকাশের যে উন্মুক্ততা, নদীর চঞ্চল গতিময়তা না থাকায় কবির বিচলিত করেছেন। কবি মুক্তির আস্বাদন করেছে আত্রাই নদীর ভাসমান বোটে। দ্বিতীয় পত্রে তার বিবরণ থেকে আমরা জানতে পারি যে জলে তিনি আকাশের যে প্রতিফলন দেখেছেন তা সমগ্র প্রকৃতি জুড়ে তার আলো ছায়া খেলা, জীবনের রস তাকে মুগ্ধ করেছে। ক্রিয়ার কাল নির্ণয় করো। দেখে নাও, কলকাতার বর্ষমঙ্গল গান হবে, তাহলে হবে মানে কি, যেটা ভবিষ্যতে হবে, তার উত্তর কী হবে? এটা সাধারণ ভবিষ্যৎকাল। কাল নির্ণয় করতে বলেছে, মানে টেন্স যেটাকে ইংলিশে বলা হয়। 18.2 কী বলছে দেখো, অনুরোধের পরে কখনো কখনো আমায় নতুন বর্ষার গান হইতে হয়েছে। তাহলে এখানে ঘটমান অতীতকাল, ঘটমান অতীতকাল যেটা ঘটছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আজ সকালেই সে পালাবে স্থির করেছে। তাহলে আজ সকালে সে পালাবে স্থির করেছে, করেছে মানে কি, এটাও সাধারণ বর্তমান, করেছে, ঠিক আছে। দেখো আত্রাই নামক একটি নদীর উপরে বোটে করে ভেসে চলেছে। তাই এটাকে চলেছি মানে কি, যে কাজটা চলছে, ঘটমান বর্তমান কাল, অর্থাৎ যে কাজটা চলছে।
বলছে অনেক দিন বোলপুরের শুকনো শুকনো ডাঙায় কাটিয়ে এসেছে। এখানে এটা কী কাল এটা? তাহলে এটা হচ্ছে পুরাঘটিত অতীতকাল, অর্থাৎ যে কাজটা অলরেডি হয়ে গেছে সেটাকে বলে পুরাঘটিত অতীতকাল। অনুচ্ছেদটা কী বলছে দেখো, যে নিচের বাক্যগুলি দুটি বাক্যে আলাদা করে লেখো। দেখো উত্তর দেখো 19.1 কী বলছে, কথা হচ্ছে এবং শ্রাবণ মাসে আর বছরের মতো কলকাতায় বর্ষমঙ্গল গান হবে। কথা হচ্ছে এবং শ্রাবণ মাসে আর বছরের মতো কলকাতায় বর্ষামঙ্গল গান হবে। উত্তর কী হবে দেখো, যে এবার এটাকে দুটি বাক্যে আলাদা করে লেখো, নিচের বাক্যগুলো দুটো। আচ্ছা, এবার শ্রাবণ মাসে কথা হচ্ছে যে এবছরের মতো কলকাতা বর্ষমঙ্গল গান হবে। অর্থাৎ এই যে প্রথম যে সেন্টেন্সটা আছে এটাকে কী করতে হবে, দুটো আলাদা আলাদা সেন্টেন্সে ভাগ করতে হবে, ঠিক আছে। প্রথম সেন্টেন্সটা হবে কি, এবার শ্রাবণ মাসে কথা হচ্ছে। দ্বিতীয় সেন্টেন্সটা কী হবে বা বাক্যটা কী হবে, আর এবছরের মতো কলকাতায় বর্ষমঙ্গল গান হবে। 19.2 কী বলছে দেখো, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন তার ছায়া আকাশে আলো বরুণ হয়ে আসে। তা দেখে না উত্তর কী হবে দেখো, শান্তিনিকেতনের মাঠে বৃষ্টি নামে, দ্বিতীয় বাক্যটা কী হবে, বৃষ্টি নামলে তার ছায়া আকাশে আলো করুণ হয়ে আসে, ঠিক আছে, এটা উত্তর হবে কি, আকাশে আলো তার ছায়াটা করুণ হয়ে আসে। 19.3-টা দেখো, যে আমার এই বোট ছাড়া নদীতে আর নৌকা নেই। উত্তর কী হবে? উত্তরটা দেখে না, বলছে দেখো প্রথম সেন্টেন্সটা বা প্রথম বাক্যটা কী হবে দেখে না, নদীতে শুধু আমার এই বোট। দ্বিতীয় বাক্যটা কী হবে, যে নদীতে আর কোনো বোট নেই। 19.4 দেখে নাও, বলছে আমার দুই চক্ষু এখন বাইরের দিকে চেয়ে থাকতে চায়, খাতার দিকে চোখ রাখবার এখন সময় নয়। এখানে দেখো উত্তরটা কে বলছে, প্রথম বাক্যটা কী হবে, যে আমার দুই চক্ষু এখন বাইরের দিকে চেয়ে থাকতে চায়, খাতার দিকে চোখ রাখবার এখন সময় নয়। 19.5 দেখো, যে আজ রাত্রের গাড়িতেই কলকাতায় যার মনে করে ভালো ভালো লাগছে না, ঠিক আছে, আজ রাত্রের গাড়িতেই কলকাতায় যার মনে করে ভালো লাগছে না। এখানে কি আজ রাত্রের গাড়িতেই কলকাতায় যাব, এখানে যার হবে না, এটা যাবো হবে, উপরের বাক্যটা ভুল আছে, ওটা যার হবে না, ওটা হবে যাব। অর্থাৎ আজ রাত্রে কলকাতা, আজ রাত্রের গাড়িতেই কলকাতায় যাব, এইভাবে মন ভালো লাগছে না, এই ভেবে মন ভালো লাগছে না।